আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কাঁচা আমের শরবত বানানোর নিয়ম। এই শরবতটি গরমের মধ্যে খেলে অনেক মজা লাগে। আপনারা এভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, খুব মজাদার সুস্বাদু এই রেসিপিটা। আমি এখানে তিনটা আম নিয়েছি। আমটি কেটে ভালোভাবে ধুয়ে ব্লেন্ডারে দিয়ে দিলাম। ব্লেন্ডারে দেওয়ার পর এখানে তিনটি কাঁচামরিচ, হালকা পরিমাণ একটু লবণ, তারপর এর মধ্যে হালকা একটু চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন, কম বেশি করে দিতে পারেন। দেওয়ার পর এটা আমি ভালোভাবে ব্লেন্ডারে জুস করে নিব।
হ্যাঁ বন্ধুরা, আমার এই কাঁচা আমের শরবত যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব
করতে ভুলবেন না। হ্যাঁ, এর মধ্যে অল্প পরিমাণ একটু পানি দিতে হবে। পানি দেওয়ার পর ব্লেন্ডারে দিয়ে হয়ে গেল আমার মজাদার আমের জুস। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজাদার সুস্বাদু। এটা গরমের মধ্যে খেলে সবচেয়ে বেশি ভালো লাগে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, এটা খুব মজাদার। ধন্যবাদ সবাইকে।